বাগান এলাকায় বিশেষভাবে সক্ষম এক ব্যক্তির হাতে ট্রাই সাইকেল তুলে দিল শিলিগুড়ি মহকুমা পরিষদ। শিলিগুড়ি মহকুমা পরিষদের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে খড়িবাড়ির বোরাগঞ্জের বাদলভিটা এলাকায় চিনু খেরুয়ার হাতে ট্রাই সাইকেল তুলে দেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। সাথে ছিলেন বোরাগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পঙ্কজ বর্মন সহ অন্যান্যরা। মহকুমা পরিষদের সভাধিপতির উদ্যোগেই এই ট্রাই সাইকেলগুলি দেওয়া হচ্ছে এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ শুধু উন্নয়ন নয়, শারীরিকভাবে পিছিয়ে পড়া মানুষদেরও পাশে রয়েছে এই বার্তা ছড়িয়ে দিতেই কাজ করা হচ্ছে বলে জানান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। অন্যদিকে ট্রাই সাইকেল পেয়ে খুশি চিনু।
আমার চিউ খেরোয়ার।
কোন জায়গা এটা?
বাদলভিটা।
কেমন লাগছে আজকে?
একদম ভালো লাগছে।
কতদিন ধরে অসুবিধায় ছিলেন?
এই বহুত দিন থেকে অসুবিধা, ও গাড়িটা খারাপ হয়েছে, বহুত দিন অসুবিধা।
কি কাজ করেন?
কাজ কিছু করিনি।
এই আজকে সাইকেল পেলেন, তাহলে তো ঘোরা হবে।
হ্যাঁ, পুরা ঘোরা।
খুবই আনন্দ।
হ্যাঁ, আনন্দ আছে। হুম।
কি বলবেন ওনারা দিলেন?
হ্যাঁ, ধন্যবাদ জানাবো।
মূলত আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের দ্বিতীয় বৎসর বর্ষপূর্তি উপলক্ষে আমাদের সভাপতি, সম্মানীয় সভাপতি, ওনার মানবিক উদ্যোগে যে আমরা কিছু বিকলাঙ্গ মানুষের পাশে যে হুইল সাইকেল যেটা আছে সেটা আমরা প্রদান করেছিলাম। তার মধ্যে বুড়াগঞ্জে একটা আমরা এই বুড়াগঞ্জের প্রতিবন্ধী ভাই ছিল, ওনার সাথে কথা বলার পর ওনার যে সাইকেলটা ছিল খুব খারাপ অবস্থায়, ওটাকে আজকে আমরা দিচ্ছি। যে শুধু উন্নয়ন না, আমরা একটা চিন্তা করবেন যে শিলিগুড়ি মহকুমা শুধু রাস্তাঘাট কালভার্ট উন্নয়ন না, মানুষের যে অসহায় মানুষের পাশে যে দাঁড়ায় সেটা আমরা এটা একটা উদাহরণ তৈরি করলাম যে মানুষ অনেক কিছু উন্নয়ন করে কিন্তু বিকলাঙ্গ মানুষের পাশে কেউ থাকে না, শিলিগুড়ি মহকুমা তাদের পাশে আছে।
এই যে প্রত্যন্ত এলাকা, খোঁজ পেলেন কি করে?
এর আমরা দেখেন, আমরা তো রাজনীতি করি, বিভিন্ন মানুষের সাথে আমাদের সবসময় যোগাযোগ থাকে, তার মাধ্যমে আমরা জোগাড় করি। বিগত দিনে আমরা খড়িবাড়ি যুব তৃণমূলের পক্ষ থেকে আমরা ছত্রিশটা হুইল হুইল চেয়ার দেওয়া হয়েছে, তো তার সেই সঙ্গে সূত্রে আমাদের যোগাযোগ হয়ে থাকে। এখনও খড়িবাড়িতে আরেকটা এরকম সাইকেলের দিতে হবে, এরকম প্রতিবন্ধী ভাই আমরা পেয়েছি।
না, মহকুমা থেকে খড়িবাড়ি ব্লকে আর কতগুলো দেওয়ার ইচ্ছা রয়েছে?
আমরা তো অলরেডি দশটা দিয়ে দিয়েছি এবং বাকিরা আমরা অন্যভাবে দেখছি কী করে দেওয়া যায়। যারা যাদের চাহিদা আছে তাদের আমরা যে কোনো ব্যবস্থা করে আমরা তাদের পাশে আমরা থাকবই।